কুর্মীদের এসটি তালিকাভুক্তির চক্রান্তের অভিযোগ তুলে তার প্রতিবাদ, ফেক এসটি শংসাপত্র বাতিলের জন্য তদন্ত কমিশন গঠন সহ পাঁচ দফা দাবিতে আদিবাসী বিক্ষোভ সমাবেশ বাঁকুড়ায়। মঙ্গলবার পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে ও ইউএফএফ এও এর সমর্থনে বাঁকুড়া তামলিবাদ ও পাঁচবাগা বাস স্ট্যান্ডে জমায়েতের পাশাপাশি বাঁকুড়া সম্মিলনী কলেজ মাঠে বিক্ষোভ সমাবেশে যোগ দেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
আমাদের যে শিক্ষাটার আসল মেরুদণ্ড হস্টেলটাকে বন্ধ করে দিয়েছে, সেইটাকে ব্যবস্থাটা যদি না করো, আমি আজকে দাঁড়িয়ে আছি এইখানে কোনো একটা হস্টেল, আমি নামটা করছি না, ফাইভ থেকে এইচএস পর্যন্ত, ইভেন তার পরবর্তীকালে যে কলেজে তোমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতাটা শুধুমাত্র হস্টেল লাইফটা পেয়েছিলাম বলেই হয়তো দাঁড়িয়ে আছি। সেই হস্টেলগুলো কিন্তু আজকে শেষের পথে বা শেষ হয়ে যাচ্ছে। একটা আওয়াজ তোলো, ফেক এসটির এসআইআর চাই। একসাথে আওয়াজ হবে, ফেক এসটির এসআইআর চাই, জমির দলিলে জাতির উল্লেখ চাই, বন জঙ্গল পাহাড় প্রকৃতিকে রক্ষা করতে দু হাজার ছয় বনাধিকারের বাস্তবায়ন চাই।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে দাবি করা হয়েছে, রাজ্যে অসংখ্য ফেক এসটি শংসাপত্র রয়েছে। বারবার সরকারের কাছে তা চিহ্নিতকরণের দাবি জানালেও কাজ হয়নি। ফলে স্বাভাবিক নিয়মে আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে। এই অবস্থায় নির্দিষ্ট দাবিতে তারা আন্দোলনে নেমেছেন বলে জানান।
আজকে আমাদের এখানে যে মূলত যে সমাবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সমাবেশটা আমাদের দীর্ঘদিনের বিক্ষোভ, প্রতারণা, বঞ্চনা এবং আমাদের শোষণ নিপীড়নের বিরুদ্ধে একটা সোচ্চার প্রতিবেদ প্রতিবাদ বলতে পারেন। এটা আমরা করতে বাধ্য হয়েছি কারণ আমাদের যে দাবি দাওয়াগুলো আমরা আজকের এজেন্ডা হিসেবে যেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি বা আমরা বিক্ষোভ প্রদর্শন করছি, সেটা মূলত আমাদের ফেক এসটি যেগুলো আছে, যেগুলোকে আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন জেলায় জেলায় গোটা রাজ্য জুড়ে আমরা সরকারকে বারবার বলেছি, বারবার আমরা তার প্রমাণ তুলে দিয়েছি, তথ্য তুলে দিয়েছি এবং সেখানে ফেক এসটিদের নির্মূলকরণ বা তাদেরকে সরানোর এবং একজন প্রকৃত এসটি ভাই বোনরা যাতে সেই জায়গায় সুযোগ পায় তার আপ্রাণ চেষ্টা এবং আবেদন আমরা রেখেছি। কিন্তু সরকার আমাদের সেভাবে কোনো সহযোগিতা করেননি। আমরা যেগুলোকে বলেছিলাম সেখানে কোনো বিডিও কিংবা এসডিও সাহেব আমাদের সঙ্গে সেভাবে কোনো সহযোগিতা করেনি। এটা একটা আমাদের প্রথম এজেন্ডা। এছাড়া আছে আমাদের বীরভূমে আমরা দেখেছি, শুধু বীরভূমটা আমরা এখন হাইলাইট করছি, কিন্তু এরকম জেলায় জেলায় আমাদের মহিলাদের ওপরে যে শোষণ, অত্যাচার, বঞ্চনা বা শ্লীলতাহানি চলছে, যেটা আমরা মনে করব কোনো আকস্মিক ঘটনা নয়, এটা হচ্ছে একটা পূর্ব পরিকল্পিত এবং আদিবাসী সমাজের যারা শিক্ষিত যুব এবং যুবতী, যারা ছাত্র এবং ছাত্রী, তাদেরকে যেভাবে টার্গেট করা হয়েছে এবং ওটার পেছনের কারণটা হচ্ছে যে মেরুদণ্ডকে ভেঙে দেওয়া, একটা সমাজের মেরুদণ্ড, জাতির যে মেরুদণ্ড, শিক্ষিত সমাজ গড়ার যারা শুরু করেছে জীবন, সেই সকল ছেলে মেয়েদেরকে টার্গেট করা হচ্ছে। বিশেষ করে মেয়েরা হচ্ছে একটা সফট পয়েন্ট বা টার্গেট বলতে পারেন, যেখানে বিভিন্ন জায়গায় জেলায় জেলায় আমরা পুরুলিয়াতে দেখেছি, মেদিনীপুরে দেখেছি, বাঁকুড়াতে দেখেছি, বীরভূমে তো দেখলামই যে কি নৃশংসভাবে একটা আদিবাসী মেয়েকে, স্কুল পড়ুয়া মেয়েকে শিক্ষকের দ্বারা নিপীড়িত হতে এবং তাকে নৃশংসভাবে হত্যা করে দেহটাকে টুকরো টুকরো করে খালের জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। এইরকম ঘটনা কিন্তু প্রত্যেকটা জায়গায়, প্রত্যন্ত এলাকা থেকে আমাদের একেবারে শহরাঞ্চলেও কিন্তু এরকম ঘটে যাচ্ছে।
কেন কেন কেন
ওই যে বলে বললাম যে আমাদের মূলত যে আমাদের যে মেরুদণ্ডটাকে, একটা আদিবাসীরা যে জোটবদ্ধ শান্তিপ্রিয় মানুষ, তারা যে একটা সংগঠিত হচ্ছে বিভিন্ন বঞ্চনার বিরুদ্ধে, সেটা সেটাকে মানে প্রভাবিত করার জন্য বা সেটাকে বানচাল করার জন্য তারা কিন্তু এই টার্গেটগুলো নিয়েছে।
স্বাধীনতার স্বাধীনতার আগে এরকম আদিবাসীর উপরে এরকম অত্যাচার, সেটা কি আবার ফিরে আসছে?
অবশ্যই এটা, হ্যাঁ, এটা স্বাধীনতার আগে থেকেই চলছে। আমরা স্বাধীনতার আগের ইতিহাস যদি ঘাঁটি, আমরা ইতিহাসে দেখেছি যে আদিবাসীদের আন্দোলন, যেটা আমাদের স্বাধীনতা আন্দোলন ছিল, সেই আন্দোলনটাকে বানচাল করার জন্য আমাদের মেয়েদেরকে কিন্তু টার্গেট করা হয়েছিল। আমরা ফুলো ঝানু থেকে শুরু করে আরো আমাদের সাধারণ গৃহবধূ নারীরা যারা ছিল তাদের উপরে যে অত্যাচারটা সেই সময় হয়েছিল, তার জন্য কিন্তু আজকের নারীরা সেই সমানভাবে অত্যাচারিত হয়ে আসছে এবং তার প্রতিবাদ আমরা কিন্তু যুগ যুগ ধরে করে আসছি। এই আন্দোলন আমাদের আজকের নয়, এই আন্দোলন আমাদের স্বাধীনতার আগের থেকে আন্দোলন, সেই আন্দোলনের ধারা কিন্তু চলেই আসছে, কারণ শোষণ, বঞ্চনা, নিপীড়ন কিন্তু শেষ হয়ে যায়নি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.